আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো ফেসবুকের CC নিয়ে। CC অর্থ হলো ক্লোজড ক্যাপশন। আমরা যখন ফেসবুকে কোনো রিলস কিংবা কোনো ভিডিও আপলোড করি তখন কিন্তু এই ক্লোজড ক্যাপশনটা চলে আসে। বিশেষ করে আপনি যখন রিলস আপলোড করবেন, রিলস আপলোড করার সময় রিলসের ক্রাইটেরিয়াগুলো যেখানে রয়েছে, যে আপনার লোকেশন, এআই লেভেল, এরপর হচ্ছে এবি টেস্ট, এই অপশনটাতে দেখবেন CC একটা অপশন রয়েছে। এই সিসিটা আপনি এখান থেকে অন করে দিতে পারেন, আবার অফ করে দিতে পারেন। আর যদি আপনি সিসিটা অন করে দেন তাহলে কি হবে, আর অফ করে দিলে কি হবে? অন করে দিলে আপনি যে রিলসটা দিচ্ছেন, যে ভিডিওটা দিচ্ছেন, এই ভিডিওটা আপনি যা বলছেন এটা লেখা আকারে প্রদর্শন হবে। আর যদি আপনি অফ করে দেন তাহলে এটা লেখা আকারে প্রদর্শন হবে না, স্ক্রিনে আসবে না। আচ্ছা, এই সিসিটা কেন অ্যাড করা হয়েছে আমরা একটু জেনে নিব। যে ভিডিওতে আমরা যা বলি সেই শব্দগুলোকে লেখা আকারে এই সিসিটা প্রদর্শন করে। যারা শুনতে পায় না বা শব্দ ছাড়া ভিডিও দেখতে চায় তাদের জন্য এই ক্লোজড ক্যাপশনটা খুব চমৎকার কাজ করে, তাদের জন্য ক্লোজ ক্যাপশনটা ব্যবহার করা হয়ে থাকে। তো এটা আপনার উপরে নির্ভর করছে, আপনি অন করে দিলে CC অর্থাৎ ক্লোজড ক্যাপশনটা আপনার ভিডিওতে চালু হয়ে যাবে, আর যদি অফ করা থাকে তাহলে কিন্তু সিসিটা চালু হবে না। এখন আমরা একটু দেখব সিসির পূর্ণাঙ্গ বিস্তারিত কি বলেছে। Automatic closed caption, automatically applied closed caption to this video, you can enable this for all your future video. আপনার এরকম একটা লেখা দেখতে পাবেন যে আপনি চাইলেই আপনার এই ভিডিওতে CC চালু করতে পারেন, অন করতে পারেন, আবার নিজে ইচ্ছে করলে অফ করতে পারেন। আবার আপনি যদি অন করে দেন আপনার ভবিষ্যৎ ভিডিওগুলোতেও সিসিটা চলে আসবে। তো আপনি যদি চান তাহলে অন করে দেবেন, আর যদি না চান তাহলে আপনি অফ করে দেবেন। এরপরে নিচের দিকে একটু যাই, রিভিউ ক্লোজড ক্যাপশন, অর্থাৎ আপনি যে রিলস হোক বা ভিডিও হোক আপলোড করেছেন, আপনি যদি এই অপশনটাকে অন করে দেন, রিভিউ করে দেন, তাহলে কিন্তু আপনার প্রতিটি ভিডিও আপলোড করার পর কোনো না কোনো সময় আপনার কাছে রিভিউয়ের জন্য চলে আসবে। অর্থাৎ আপনি যা বলেছেন সে অনুযায়ী এই ক্লোজড ক্যাপশনটা নিয়মিতভাবে উঠেছে কিনা, ঠিকভাবে উঠেছে কিনা লেখাটা, এটা আপনার রিভিউয়ের জন্য কিন্তু চলে আসবে। তা আপনি যেটা অন করে দেন চলে আসবে, আর যদি অফ করে দেন তাহলে কিন্তু চলে আসবে না। আরেকটু আমরা দেখি যে এই ক্লোজড ক্যাপশন আপনি কোথা থেকে সেটিংটা ঠিক করে নিতে পারবেন। আপনি আপনার সেটিং অপশন থেকে মিডিয়াতে যাবেন, মিডিয়াতে গেলে এই ক্লোজড ক্যাপশন দেখতে পাবেন। ক্লোজড ক্যাপশন আপনি আপনার ইচ্ছে মতো অন অফ করতে পারবেন।
তো automatic closed caption, automatic closed caption, যে automatically apply closed caption to your future video and reels, সিটিংয়ে এই অপশনটা আপনারা দেখতে পাবেন। আপনি যদি এটাকে অন করে দেন তাহলে ভবিষ্যতে যত রিলস এবং ভিডিও আপনি আপলোড করবেন, হঠাৎ করে যদি আপনি ভুলেও যান যে আমি এটা দিব না, অফ করে দিব, তারপরেও কিন্তু এই সিসিটা চালু হয়ে যাবে। এরপরে হচ্ছে ট্রান্সলেট ক্লোজড ক্যাপশন, অর্থাৎ আপনি যে সিসিটা দিয়েছেন এই ট্রান্সলেট ক্লোজড ক্যাপশন এই অপশনটা যদি আপনি অন করে দেন, অর্থাৎ আপনি যে ভাষায় কথা বলুন না কেন আপনার বহির্বিশ্বের যে কোনো বন্ধুরা যখন আপনার ভিডিওটা দেখবে তাদের ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে, তারা নিজের ভাষায় এই ভিডিওটা আপনার দেখতে পাবে, নিজের ভাষায় সিসি দেখতে পাবে। এরপর হচ্ছে review closed caption, always review and approve the automatic closed caption before they are added to your reels or video. যে আপনার রিলস অথবা ভিডিওগুলোতে রিভিউ চাবে আপনার, অর্থাৎ কোনো না কোনো সময় আপনি আপলোড করেছেন, আপনার কাছে নোটিফিকেশন আসবে, আপনার নোটিফিকেশন বার অর্থাৎ নেক্সট স্টেপে এই নোটিফিকেশনটা আসবে, এখান থেকে আপনি রিভিউ করে আপনি ঠিক করে দিতে পারেন। এবং সেগমেন্ট আকারে আসবে, আপনি কখন কোন কথা বলেছেন, কত সেকেন্ডে বলেছেন, এটার একটা রিভিউ চলে আসবে। তা এটা আপনি রিভিউ করে তারপরে সিসিটা আপনি যদি অ্যাপ্রুভ করে দেন তাহলে এটা ফেসবুক কর্তৃপক্ষ সবার কাছে পৌঁছে দেবে, আর যদি অ্যাপ্রুভ না করেন তাহলে এই সিসিটা কিন্তু পৌঁছাবে না। এরপরে আরেকটা দেখেন একুরেসি রেটিং। একুরেসি রেটিংটা হচ্ছে কি, আপনার এই সিসিটা যে ট্রান্সফার হবে, ভাষাটা রূপান্তর হোক কিংবা আপনার সিসিটার স্ক্রিনে লেখা আসুক, এটাকে বলা হচ্ছে একুরেসি রেটিং। একুরেসি রেটিংটা দুই ধরনের হয়, একটা হচ্ছে হাই আর আরেকটা হচ্ছে লো। যদি হাই হয়, caption with high accuracy rating are added to your video upon availability by default, অর্থাৎ আপনার একুরেসি রেটিংটা যদি হাই হয়, হাই হলে আপনি যে ভাষায় যেভাবেই কথা বলেছেন সেভাবেই আপনার কথাগুলো সিসিতে চলে আসবে। ডিফল্ট মানে হচ্ছে আপনি যেমন করেছেন তেমনই আসবে, একুরেসি রেটিংটা যদি হাই হয়। আর যদি একুরেসি রেটিংটা লো হয় তাহলে কি হবে দেখি, যে caption with low accuracy rating are not added to your video until after you review them. আপনি যতক্ষণ পর্যন্ত রিভিউ করেন নাই, অ্যাপ্রুভ করেন নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই সিসিটা স্ক্রিনে আসবে না। তো বন্ধুরা, এটাই হচ্ছিল সিসির সম্পূর্ণ মোটামুটিভাবে একটা আলোচনা। তো আপনারা চাইলেই সিসি অন করতে পারেন, আবার চাইলেই সিসি অফ করতে পারেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, ফেসবুকে নিয়ম মেনে কাজ করবেন, পাশে থাকুন, পাশে রাখুন।